এটা হচ্ছে সিম্পল মাখন গাদ। এই মাখন গাদটাকে আমরা এখন এই লাড্ডুর উপর লেপিং হিসেবে দিব।
বললাম না কাতলা,
আমাদের হাতে কাতল ছাড়া হয় বলেন?
কাতল ছাড়া তো হবে না, দেখতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং শৌখিন মৎস্য শিকারী, আমাদের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, গ্রাহক, সমালোচক, আলোচক সবাইকে প্রিমিটিভ ফিশিং বা আকিবের পক্ষ থেকে ঈদ উল ফিতর 2024 মুবারক। প্রশ্ন হচ্ছে আমি এখন কোথায়? আমি শুয়ে আছি, সকালে নামাজ পড়ে এসেছি, শুয়ে আছি। ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো আজকে তো স্বর্গের মতোই দিন, কারণ আজকে হচ্ছে ঈদ। আমি এখন কোথায়? আমি বাগানে এবং পুকুর পাড়ে শুয়েছিলাম এতক্ষণ, উঠে পড়ি। আমাদের সবকিছুর সেট আপই আছে। জীবনটাকে উপভোগ করুন, জীবনটাকে উপভোগ করুন। চলে এসেছি পুকুর পাড়ে। সো রমজান শেষ, শরীর কিছুটা সুস্থ, এখন থেকে প্রায় প্রায় মাছ শিকার করা হবে, দেখতে পাবেন। তা আবার আমাদের পুকুর থেকে শুরু হয়ে যাক। এই পুকুরে আগামী শুক্রবার, অর্থাৎ আগামীকালকে শুক্রবার, এর পরের শুক্রবার 19 তারিখ টিকিট আছে। এক কাটা দু কাটার যে খেলা, সেই খেলা আমার পুকুরে সেটা আছে। আপনারা পরিবেশটা দেখিয়ে নিন। যদিও আকাশ মেঘলা, হ্যাঁ, পানিও পাতলা, বাট চলছে। সো আমার নিজস্ব ব্ল্যাক হক রড এবং শিমানো আলটেগ্রা রিল। ছাতু বানাবে কে?
আলামিন। আলামিন নাম্বার 1।
নাম্বার 1 ছাতু। আচ্ছা ওটা রাখেন, আমি ঠিক করছি।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে। নাম্বার 1 ছাতু করে ফেলো। সো আমাদের জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলা, আরেক প্যাকেট নিয়ে নাও।
পিঁপড়া ডিম ছাড়া শুধুমাত্র পানি দিয়ে মাখিয়ে মাছ শিকার করা যায়। মজার বিষয় হচ্ছে অনেকে ইনিয়ে বিনিয়ে বলবে যে ভাই বাসার পুকুরে ডিম লাগে না, রুটি দিয়েও খায়। তো ভাই আপনারা একটু বাসার পুকুরে রুটি দিয়ে খায় দেখান না।
হুম।
<laughs> এনিওয়েজ,
ডিম ভাই মাথা গেল খুলে
ছাতু চলে আসলো পুকুরের পানি।
দাঁড়ান দাঁড়ান ভাইয়া,
হুম, ঠিক আছে। হুম।
প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ছাতুটাকে খোলার পর হাত দিয়ে ভালো করে ডলে নেবেন। এটা সবসময় ভ্যাকিউম সিল্ড প্যাকে থাকে, সো শক্ত অবস্থায় থাকে, ভিতরে কোনো বাতাস থাকে না। খোলার পর সবসময় এভাবে আস্তে আস্তে হাত দিয়ে আগে শুকনো ছাতুটাকে ডলে নেবেন, যাতে পুরো দানাগুলো যেগুলো দলা দলা হয়ে থাকে কিছুটা, সেটাও যেন ভেঙে যায়।
এবারে
ক্যামেরাটা দেখান তো।
আচ্ছা না,
এবার পানি দেওয়ার পালা, জাস্ট পুকুরের পানি। আপনি যে পুকুরে মাছ ধরবেন সেই পুকুরের পানি হলেই হবে। আকাশ কিন্তু মেঘলা, দেখতেই পাচ্ছেন। একটা ডিপ্রেশন চলছে, বাট এর মধ্যেও আমরা মাছ ধরবো। এই ডিপ্রেশনে সব জায়গায় পুকুরে মাছ মরছে, মাছ ভেসে বেড়াচ্ছে। ইনফ্যাক্ট আমি আছি রাজশাহীতে, রাজশাহীতেও অনেক জায়গায় বড় বড় মাছ মারা যাচ্ছে। গোটা দেশব্যাপী এই সমস্যাটা এখন লক্ষণীয়। ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ফেসবুকে গ্রুপগুলোতে দেখবেন, মৎস্য চাষ নিয়ে যে গ্রুপগুলো, সেখানে দেখতে পাবেন বড় বড় মাছ সব মারা যাচ্ছে। বাট স্টিল আমরা আজকে মাছ ধরতে বসবো, দেখা যাক কি হয়।
মাথায় একটা প্যাচ আছে মনে হচ্ছে আমার ভাই।
সো লাড্ডু গাথার পালা। আমরা সবসময় শিরানের 6 কাটা ব্যবহার করি, সেটাই ব্যবহার করা হচ্ছে। হয়ে গেল laddu. Very simple, neat and clean. Okay, এখন আমাদের কাছে আছে মাখন গাদ। মাখন গাদ নিয়ে অনেক অনেকে প্রশ্ন করেন, অনেক রকম প্রশ্ন, অনেক কিছু কীভাবে কি। এটা হচ্ছে সিম্পল মাখন গাদ। এই মাখন গাদটাকে আমরা এখন এই লাড্ডুর উপর লেপিং হিসেবে দিব।
বাস, এবার সামান্য নারকেল তেলের মধ্যে লাগিয়ে দিব আমরা নিচের দিকে। বাস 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 বাস।
লাড্ডু রেডি।
লাড্ডু রেডি। বাস,
সালাম স্যার।
12 KG, 12 KG, 12 KG কাতলা,
120 গ্রাম,
12 কেজি।
120 গ্রাম।
ভাইয়া
ও কাতলা কিনা, কাতলা তো
হ্যাঁ, পুঁটি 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 কাপ,
সব ছোট করো, মাছ তো খুব বড় মাছ নাই,
খুব বড় মাছ না, সব পুঁটি কাপ।
সব পুঁটি গাছ।
কেন বাবা তুমি ওদিকে কেন যাচ্ছ? ওদিকে তোমাকে যেতে দেওয়া যাবে না। না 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 না, ওদিকে গেলেই বিপদ। দেখেন ওইদিকেই টানবে।
ভদ্রলোক ওদিকে থেকে অভ্যস্ত, চলে গেছে কোথায় দেখছেন?
জঙ্গলে চলে গেছে তো।
রুই নাকি
রানিং।
হ্যাঁ রেডি।
Glass cup? বললাম না কাতলা,
কাতল কাতল
আমাদের হাতে কাতল ছাড়া হয় বলেন?
কাতল ছাড়া তো হবে না, দেখতে হয় না।
তো this is the perfect weather for কাতলা। দাদা উঠাও, মানে কার জন্য ওয়েট করছো তুমি?
বড় করতে হবে।
ওদিকে না, এদিকে এদিকে। আমার চেহারা দেখে লাভ নাই তো।
মাছ দেখো।
এক টোপে এক মাস, এক টোপে এক মাস।
হ্যাঁ হ্যাঁ, আরে না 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 না, এগুলা বলতে হয় না। রোজা রমজানের শেষ, এখন ঈদের দিন মানুষের কষ্ট টষ্ট দিও না, মানুষের কষ্ট টষ্ট দেওয়া ঠিক না।
10 কেজি না 12 কেজি?
210 কেজি, 210।
পানির ভাব দেখে কাতলা মনে হচ্ছে। হুম। মাছ খুব চঞ্চল মনে হচ্ছে।
সুস্থ তো খোল খাওয়া মাছ না, ওদিকে রাখো, এ পাশে রাখো।
সো হিট হচ্ছে, ওয়েদার তো জানেনই, ঈদের দিন আজকে ওয়েদার কিরকম রাজশাহীতে। কাতলা, দ্বিতীয় হিটেও কাতলা চলছে, চলবে। সবাইকে ঈদ মুবারক। আমরা এখানে অনেকেই আছি, কারোটা ছুটেছে, আমারটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ছুটেনি, ছুটেছে, এদিকে ছুটেছে।
আমাদেরটা ছুটেছে।
আর এই পুকুরে আগামী সপ্তাহে শুক্রবার অর্থাৎ 19শে এপ্রিল 2024 তো দেখা হচ্ছেই, যারা টিকিট নিয়েছেন তাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি ঈদ মুবারক।
আমারটা রয়েছে আরো।